আওয়ামী লীগের লোকেরাও ওইভাবে আমাদের নেতা কর্মীদেরকে হুমকি দেয় নাই, বাজারে উঠবেন না, দোকান খুলবেন না। আর এখন নাকি নতুন কোন কুতুবরা এরা নাকি আমাদের লোকদেরকে হুমকি দেয়, আপনারা দোকান খুলবেন না, বাজার উঠবেন না। আমরা পরিষ্কার ভাবে বলে দিতে চাই, এই গলাচিপা দশমিনাকে রাজনৈতিক সম্প্রীতি, সৌন্দর্য এবং সহনশীলতার জায়গা থেকে একটা রোল মডেল করতে চাই। শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা উন্নয়নের ক্ষেত্রে একটা রোল মডেল করতে চাই। তাই আমরা পেশি শক্তির বাহাদুরি দেখাই না, হুমকি ধামকি দেই না, নরম ভাবে কথা বলি, ভদ্রভাবে কথা বলি, সুন্দরভাবে কথা বলি। তাই বলে আমাদেরকে দুর্বল ভাববেন না। আপনারা যদি পাঁচটা কিল দেওয়ার সক্ষমতা রাখেন, পাঁচটা বাড়ি দিতে পারেন, আমরাও পাঁচটা বাড়ি দিতে পারবো, ওই সক্ষমতা আমাদের আছে। সুতরাং সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আমি জীবিত থাকতে আমাদের কোন নেতা কর্মীকে যদি হয়রানি করা হয়, কারো গায়ে হাত তোলা হয়, তার উপযুক্ত জবাব আমরা বেঁচে থাকলে দেব। আমরা পরিষ্কারভাবেই বলছি, এই গলাচিপা দশমিনাতে বড় দল আছে দুইটা, এক নাম্বার বিএনপি, দুই নাম্বার গণ অধিকার পরিষদ। বিএনপি একটা পুরানো দল, কিন্তু আজকে আমরা যেখানেই যাচ্ছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, মানুষের কাছে কৃতজ্ঞতা, মৌমাছির চাকের মতো মানুষ জড়ো হচ্ছে। এইগুলা দেখে অনেকে হিংসায় জ্বলছে, পাগল হয়ে যাচ্ছে যে খাইছে ভিপি নূর যদি এলাকায় এমপি হয়ে যায়, ইয়ং মানুষ, তাহলে তো আমার কপাল পুড়ছে। তাই তারা অসুস্থ খেলায় মেতেছে, গুন্ডা মাস্তানদেরকে দিয়ে এলাকার মানুষের মাঝে ভীতি ছড়াতে চায়, হুমকি ধামকি দিতে চায়। তাদেরকে বলে দিতে চাই, মনে করে দিতে চাই, চান্দুরা তোমাকে চেয়েও বড় বড় মাফিয়া গুন্ডা মাস্তান ষোলো বছর আওয়ামী লীগের আমলে ছিল, এখন কিন্তু এলাকায় নাই। চুলার দ্বারে বিলই ঘুমায়, মশারি বাড়তে নাই এখন। সুতরাং যারা উৎপাত করবে আগামীতে তাদের পরিণতি কিন্তু তাই হবে। আজকে আমাদের জানেন, আপনাদেরকে বলতে চাই দুঃখের কথা, কষ্টের কথা, আমার নিজের ইউনিয়ন চর বিশ্বাসে আওয়ামী লীগের আমলেও আওয়ামী লীগের নেতারা আমার বাড়ি বাজারের পাশে ভুল করে ওইদিকে তাকায় নাই, কোন নেতা কর্মী নিয়ে কটু কথা বলে নাই। নাম বলতে চাই না, আপনারা জানেন, তার নাম বইলা আমি তারে ভাইরাল করতে চাই না, তারে জাতীয় নেতা বানাইতে চাই না, কারণ সে আঞ্চলিক নেতা, এলাকার পোলা, ছোট একটা পদে আছে, তার নাম বইলে আমি দেশের মিডিয়াতে ভাইরাল, কাজে নাম বলে আজকে থেকে বাদ দিব।